অপরচুনিটি তৈরি হয়েছে। এখন আমাদের এনআইডি পাওয়ার আগ্রহটাও বেড়েছে, which is very good, যেটা আমরা ক্যাপচার করব ইনশাল্লাহ এবং এটাকে নিয়ে আমাদেরকে সামনে এগুতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, ভোটার তালিকায় অন্তর্ভুক্তি ছাড়া ভোট দানের সুযোগ আছে কিনা। ব্যাপারটা আমি এনআইডি বলছি না, আপনি ভোটার তালিকায় অন্তর্ভুক্ত আছেন না নাই, এনআইডি কিন্তু বাধ্যতামূলক নয়। ভোট দেওয়ার জন্য এনআইডি বাধ্যতামূলক নয়, কিন্তু ভোট দেওয়ার জন্য ভোটার তালিকা আইন 2009 অনুযায়ী আপনারা অনলাইন গেলে দেখবেন ভোটার হওয়া বাধ্যতামূলক, অর্থাৎ ভোটার রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। আমাদের এনআইডিটা ভোটার রেজিস্ট্রেশনের বাই প্রোডাক্ট। আমি সহজভাবে বোঝানোর জন্য বলেছি যে আপনার হাতে এনআইডি আছে মানেই আপনি কিন্তু voter, because you have the by product in your hand. So আমাদের জন্য বাধ্যবাধকতা হচ্ছে ভোটার তালিকায় অন্তর্ভুক্তি। তো কেউ যদি এমনও থাকেন যে যিনি অতীতে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন 2008 সালের পরে যে কোনো সময়, কারণ 2008 সাল থেকে আমাদের এই ছবিযুক্ত ভোটার তালিকা ইন্ট্রোডিউস হয়েছে। এর আগে বাংলাদেশে ছবিযুক্ত ভোটার তালিকা ছিল না, এর আগে হাতে লেখা ভোটার তালিকা ছিল। তো 2008-এর পরে কেউ যদি একবারও নিবন্ধন সম্পন্ন করে থাকেন, আপনার কাছে যদি এনআইডি নাও থাকে আপনি ভোট দিতে পারবেন। সিম্পল উপায় হচ্ছে আপনি অনলাইনে যাবেন, আপনার সেই নাম্বারটা ইয়ে করে আপনি একটা এনআইডি, যেটাকে আমরা বলি যে ওই যে ল্যামিনেটেড এনআইডির যে এটা আপনি প্রিন্ট আউট করে নিতে পারবেন। সুতরাং আপনার হাতে যে একটা স্মার্ট কার্ড থাকতে হবে এটা কিন্তু বাধ্যতামূলক নয়। তাহলে বাধ্যতামূলক বিষয়টা হচ্ছে আইন অনুযায়ী ভোটার তালিকায় অন্তর্ভুক্তি। এখন আপনাদের কারো কারো কাছ থেকে প্রস্তাবনা এসছে যে ভোটার তালিকায় না থেকেও ভোট দেওয়া যায় কি না, এটা হয়তো ভবিষ্যতে আমাদেরকে গবেষণা করে দেখতে হবে যে আমরা এটার জন্য কোনো ক্ষেত্র বা স্কোপ আমরা তৈরি করতে পারি কিনা। বাকি প্রশ্নগুলোর উত্তরে আমি আসি। ফিজিক্যাল ভোটের ব্যাপারে আমাদেরকে একজন প্রস্তাব করেছেন যে ইউকের মতো জায়গায়। জি হ্যাঁ, এটা হয়তো আমাদেরকে আমরা এখন কিন্তু স্টেপ ওয়ানে আছি। First thing first is to introduce the আপনার আউট অফ কান্ট্রি ভোটিং। বাংলাদেশের প্রবাসী যে জনগোষ্ঠী আছে তার মধ্যে শতকরা 50 ভাগের বেশি, অর্ধেকের বেশি আপনার মিডল ইস্টার্ন কান্ট্রিতে তারা আছেন। এবং এই দেশগুলোতে আপনারা জানেন যে গভর্নমেন্ট সিস্টেমটা কেমন, এবং সেই সব জায়গাতে সত্যিকার অর্থে আমাদের ওই সশরীরে হাজির হয়ে ভোট দেওয়ার কোনো স্কোপ নাই। যে কারণে আমরা মেজরিটি যেটা পারবেন না সেই প্রভিশনগুলো নিয়ে এখন ভাবছি না, কারণ এটার সাথে আরও কিছু বিষয় আছে। আমরা এবারের ভোটটাকে সিম্পল রাখতে চাচ্ছি যাতে করে আমরা ইমপ্লিমেন্ট করতে পারি। সশরীরে ভোটের সাথে অনেকগুলো লজিস্টিক প্রিপারেশন এবং পলিটিক্যাল আপনার প্রিপারেশন আছে। যে সশরীরে ভোট করলে আপনার সেখানে তাহলে আমাদের লজিস্টিক ডিপ্লয় করতে হবে, আমাদের মিশন অফিসগুলোর সক্ষমতা বাড়াতে হবে টেম্পোরারিলি, এবং তার পাশাপাশি ওখানে আবার বিভিন্ন ধরনের আপনার যেগুলো ইয়ে মেকানিজম আছে, পলিটিক্যাল মেকানিজম আছে, যেমন ধরেন এজেন্ট নিয়োগ করা ইত্যাদি ইত্যাদি, এইসব প্রশ্ন চলে আসবে এবং সময়ের ব্যাপার আছে। তো এইগুলো নিয়ে আমাদেরকে ভবিষ্যতে ভাবতে হবে যে যে দেশগুলোতে আপনার ইন পার্সন ভোটিং দেওয়া করা সম্ভব সেগুলোকে অ্যাজ অ্যান এক্সেপশন আমরা করাতে পারি কিনা। আমরা এবারের মতো আমরা একটা মনো সলিউশনে আমরা যেতে চাচ্ছি, ভবিষ্যতে ইনশাল্লাহ মাল্টিপল সলিউশন হয়তো আমাদের জন্য প্রযোজ্য হবে। আমরা যেমন রাজনৈতিক দলগুলোকে বলেছিলাম যে দেখেন, প্রবাসী ভোটটা যেখানে ইমপ্লিমেন্ট করা যাচ্ছে না সময়ের কারণে, সময় সংক্ষিপ্ত করার জন্য তিনটা উপায় আছে। একটা হচ্ছে আমরা যদি ডেস্টিনেশন কান্ট্রিতে ব্যালট পেপারটা ছাপাতে পারতাম, ধরেন আমরা ইউকেতে যদি ব্যালট পেপার ছাপিয়ে ইউকেতে ভোট নিতে পারতাম, এটার পক্ষে আমরা তেমন কোনো সাড়া পাই নাই। বা আমরা যদি ইউকেতে ভোটটা গ্রহণ করে এমবাসিতে ভোট কাউন্ট করে আমরা যদি রেজাল্টটা নিয়ে আসতে পারতাম, তাও আমাদের সংক্ষিপ্ত করা যেত, এটার পক্ষেও আমরা সমর্থন পাই নাই। সত্যিকার অর্থে বলতে কি, গত দেড় যুগে বিশেষ করে অতীতের কথা না হয় নাই আনি, আমাদের আস্থা এবং আস্থার সংকটটা প্রকট রূপ ধারণ করেছে। সো আমাদেরকে এমন একটা সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হচ্ছে যে যেখানে অন্ততপক্ষে আস্থার ঘাটতি থাকবে না। আচ্ছা, নেক্সট জায়গাতে আসি, আমি আর ট্যানজেন্সিয়াল কোনো ইস্যু নিয়ে আলোচনা না করি। পার্টির সমর্থকদের ভোট, যেসব রাজনৈতিক দলের আপনার কার্যক্রম ইয়ে করা আছে, এই মুহূর্তে নিষিদ্ধ আছে, তাদের সমর্থকরা ভোট দিতে পারবেন কিনা? পার্টির কার্যক্রম নিষিদ্ধ আছে, কোনো সমর্থকের কার্যক্রম নিষিদ্ধ নাই, সুতরাং তারা ভোট দিতে পারবেন। দ্বিতীয় প্রশ্ন যেটা এসছে এখানে যে, এবং এটা আইনগতভাবে এটাকে লিমিট করার কোনো সুযোগ নাই। দ্বিতীয় প্রশ্ন এসছে যে অনেক অনেক বিদেশি বাংলাদেশের নাগরিকত্ব নিয়ে বিভিন্নখানে ছড়িয়ে গেছেন কিনা। আমি আপনাদেরকে একটু দায়িত্ব নিয়ে বলতে পারি যে আমরা এইগুলো প্যারালালি গবেষণা করে দেখছি র্যান্ডাম স্যাম্পলিং এর মাধ্যমে, এবং এই কাজটাও আমরা করছি যে এই যে অভিযোগগুলো আমাদের অতীতে এসছে, এই অতীতের অভিযোগগুলোকে কতটা সঠিক বেঠিক এবং থাকলে পারে কোন পর্যায়ে আমাদেরকে কাজ করতে হবে, সেইগুলো নিয়ে আমরা কাজ করছি। আপনাদেরকে শুধু বলি, এই কমিশন দায়িত্ব গ্রহণের পরে সর্বপ্রথম আমরা যে জিনিসটা হাতে নিয়েছিলাম সেটা হচ্ছে ভোটার তালিকাকে ঠিক করা। তার কারণ এই ভোটার তালিকা নিয়েও তো অনেক ধরনের ডিবেট ছিল, এবং আমরা এটা ঠিক করতে গিয়ে দেখলাম অন্ততপক্ষে বাদ পড়া ভোটারই আমাদের যোগ হয়েছে ৪৫ লক্ষের কাছাকাছি, যারা অতীতেই আপনার ভোটার হওয়ার যোগ্যতা অর্জন করেছেন, কিন্তু এই ভোটের প্রতি আগ্রহ হারিয়ে ফেলে তারা কোনোদিন নিবন্ধন সম্পন্ন করেন নাই, যেটা প্রবাসেও হয়েছে। প্রবাসেও অনেকে আপনার আগ্রহী ছিল না যে আমার নিবন্ধন হওয়ার দরকার কি, আমি তো ভোটই দিতে পারি না, যে কারণে আজকে এনআইডি নাই এবং নিবন্ধন কার্যক্রমটাও অসম্পন্ন রয়েছে। পাশাপাশি আমাদের তালিকা থেকে প্রায় ২১ লক্ষ মৃত ভোটার আমরা পেলাম যাদেরকে বাদ দিয়েছি। এখনো অনেক আছে আমরা জানি, এবং এটা আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি তাদেরকে বাদ দেওয়ার ব্যাপারে। তো না, জি, আচ্ছা, নেক্সট একটা প্রশ্ন ছিল যে আপনার প্রবাসীদের জন্য এক্সেপশনস করা যায় কিনা। বেশ কিছু এক্সেপশনস কিন্তু অলরেডি ডান, তা না হলে কিন্তু এই ভোট করা সম্ভব ছিলই না। প্রথম এক্সেপশন হচ্ছে যে রেগুলার যে ব্যালট পেপার আছে সেখান থেকে আমরা বের হয়ে এসেছি। 2 নম্বর হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন শুরু হয়ে যাবে ইভেন তফসিল ঘোষণার আগে থেকে। তফসিল ঘোষণার আগেই কিন্তু out of country voting registration আমরা শুরু করব, তা না হলে আমরা এটা সম্পন্ন করতে পারবো না। এবং আপনি ভোট দিচ্ছেন ভোটের আগে, সো এইগুলো কিন্তু এক্সেপশন। এখন আপনারা যে এক্সেপশনটার কথা বলছেন সেটা নিয়ে আমি আগেই আলোকপাত করেছি যে ভোটার তালিকাতে অন্তর্ভুক্ত না হয়েও আমি অন্য কোনো ডকুমেন্টের ইয়েতে অথরিটিতে ভোট দিতে পারি কিনা। আমার মনে হয় এই ইলেকশনে আমাদের জন্য স্কোপটা ভেরি লিমিটেড। এই ইলেকশনে আমরা এটা নিয়ে আর ভাবার সুযোগ নেই। ভবিষ্যতে আমরা হয় আমাদেরকে সবাইকে রেজিস্ট্রেশন সহজীকরণ করতে হবে, আর তা না হলে আমাদেরকে বিকল্প চিন্তা করতে হবে। আর রেজিস্ট্রেশন সহজীকরণের ব্যাপারেও আমরা আলাপ আলোচনা করছি, বিশেষ করে যারা নতুনভাবে পাসপোর্ট পাচ্ছেন, ই-পাসপোর্ট যারা পাচ্ছেন, মেশিন রিডেবল পাসপোর্ট যারা পাচ্ছেন, তারা তো একটা বায়োমেট্রিক্স দিয়ে এটা পাচ্ছেন। এই বায়োমেট্রিক্সটাকে ব্যবহার করে মাঠ পর্যায়ে ভেরিফিকেশন সম্পন্ন করে আমরা এনআইডি ভবিষ্যতে দিতে পারি কিনা এটা নিয়ে আমরা ইতোমধ্যে আমাদের আলাপ আলোচনা চলছে। আশা করি আমরা যারা নতুনভাবে যারা আপনার মেশিন রিডেবল পাসপোর্ট পেয়েছেন তারা ভবিষ্যতে পেয়ে যাবেন। আর এটা ইন্টারডিপেন্ডেন্ট তো, বর্তমানে আবার যারা মেশিন রিডেবল পাসপোর্ট পাচ্ছেন এরা আবার দেখা যাচ্ছে তারা এনআইডিও আগে থেকেই তাদের পজেশনে আছে। সো এটা it is both way আর কি। তো যাই হোক, আমরা এটাকে সহজীকরণের জন্য যাতে বাংলাদেশের ন্যাশনাল যে কোনো ডাটাবেজে তার যদি বায়োমেট্রিক্স থেকে থাকে সেইটাকে আমরা ব্যবহার করে যাতে আর একটা কাজ সহজ করতে পারি সেই চেষ্টাটা করছি। আমাদের অন্যতম একটা লিমিটেশনের জায়গা হচ্ছে আমাদের জন্ম নিবন্ধন। বাংলাদেশে তো আপনার এই নিবন্ধন প্রক্রিয়া সবকিছু শুরু হয়েছে 2008-এর পর থেকে। এর আগেও তো অনেকে বাইরে প্রবাসে বাস করেছিলেন, তারা তো এরকমভাবে সেইভাবে হয়তো সময়ও পান নাই, অতটা সচেতনও ছিলেন না কাজগুলো সম্পন্ন প্রবলেম হচ্ছে এবং আমাদের এই প্রবলেমটাকে আমাদেরকে হ্যান্ডেল করতে হবে। একই দিনে এনআইডির কাজটা সহজ করা যায় কিনা, একজন বলেছেন যে একদিনে এমবাসিতে গিয়ে কাজ করা যায় কিনা। আমাদের প্রত্যাশা হচ্ছে একদিনেই সম্পন্ন করা। কেন এটা করা যাচ্ছে না, আমি আমাদের ডিজি মহোদয় আছেন এখানে, তাকে আমি অনুরোধ করবো এটা খুঁজে বের করার, যাতে একদিনেই সম্পন্ন করা যায়। এবং আপনাদেরকে যেমনটা বললাম, ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা যদি কোনো একটা মেকানিজম বার করতে পারি যে আপনাদেরকে ওখানে হাজির না হয়ে মোবাইল অ্যাপের মাধ্যমে যদি পুরো কাজটা সম্পন্ন করতে পারি, তাহলে তো আমাদের টার্ন আউট এবং রেসপন্স আরো অনেক বেশি হবে। যাই হোক, আমি এই পর্যন্ত কথা বলে থামি। আরও যদি কোনো প্রশ্ন বা প্রস্তাবনা থাকে সেগুলো একটু শুনে নিই।
বর্তমানে আপনার কাছে যদি শুধুমাত্র বাংলাদেশি জন্ম নিবন্ধন থাকে, অনলাইন জন্ম নিবন্ধন, এবং আপনার পিতা মাতার এনআইডি থাকে, তাহলে কিন্তু আপনি ভোটার হতে পারবেন।
নিবন্ধন করতে পারবেন।
ইভেন আপনার পাসপোর্ট যদি আউটডেটেড হয়, আপনার যদি মেয়াদ উত্তীর্ণ পাসপোর্ট হয়, কোনো সমস্যা নাই। বাকি 11টা যে রিকোয়ারমেন্ট আছে, বাকিগুলো হচ্ছে সব অপশনাল।
চারটা।
আপনার ম্যান্ডেটরি রিকোয়ারমেন্ট হচ্ছে you need একটা জন্ম নিবন্ধন দরকার আপনার, অনলাইন জন্ম নিবন্ধন, আর আপনার পরিচয় নিশ্চিত করার জন্য আপনার পিতামাতার এনআইডি অথবা তাদের আপনার যদি তারা জীবিত না থাকেন, তাদের সেই সময় যদি এনআইডি না থেকে থাকে, তাদের ডেথ সার্টিফিকেট, এটা হলেই কিন্তু হতে পারছেন। আর আমরা প্রবাসীদের জন্য এটা সহজ করেছি এই জন্য যে আপনারা এখানে আবেদন করার পরে এটা মাঠ পর্যায়ে একটা ভেরিফিকেশনে যায়। আমরা এই কমিশন দায়িত্ব গ্রহণ করার পরে আমরা ইয়ে নিয়েছি যে মাঠ পর্যায়ে যেহেতু আমি ভেরিফিকেশন করছি, এখানে যদি দুই একজন অন্য ভিন দেশি লোকও অ্যাপ্লিকেশন করে ফেলে, আমি তো এটা মাঠ পর্যায়ে ভেরিফিকেশনের সময় বাদ দিতে পারবো, তাহলে আমরা বাকিদেরকে কষ্ট দিব কেন? তো আপনাদের জন্য কিন্তু এখন নিবন্ধন প্রক্রিয়া অত্যন্ত সহজ করে দেওয়া হয়েছে। 20 আগস্ট 2025-এর যে সার্কুলারটা আমাদের আছে, আমি আশা করব যে আমাদের ডিজিএনআইডি আমার পাশেই আছেন, মিশন অফিসগুলোর সাথে আলোচনা করে যে কোনোখানে যদি ওয়েবসাইটে এখনও যদি এটা পোস্ট করা না হয়ে থাকে, এটা যেন থাকে। আর আরও দরকার হলে আমরা আরও ক্লিয়ার করে দেবো ল্যাঙ্গুয়েজটা, যাতে করে কারো বুঝতে অসুবিধা না হয় যে আপনার নিবন্ধন প্রক্রিয়া অত্যন্ত সহজ। You need only this two things, বাকিগুলো হচ্ছে অপশনাল। মানে লিমিটেড স্কেলে রাখতে হবে, বাট আমরা ডেফিনেটলি ফেল করব না এবং ইনশাআল্লাহ আস্তে আস্তে সবাই এটার সাথে সম্পৃক্ত হবেন। আমাদের রিজিয়নের এক্সপেরিয়েন্স যদি আমি বলি, ভারত গত 3টি লোকসভা নির্বাচন থেকে প্রবাসী ভোট শুরু করেছে এবং সেই ইয়েতে এই লাস্ট নির্বাচনটা যদি বলি, মাত্র তাদের প্রায় 4 কোটি ভোটার প্রবাসীর মধ্যে ভোটের জন্য নিবন্ধন করেছিল মাত্র 1,19,000 এবং ভোট দিয়েছিলেন মাত্র 2,900 জন। এই হচ্ছে এটা ভারতের এক্সপেরিয়েন্স। পাকিস্তান আজ পর্যন্ত সেইভাবে তারা বাস্তবায়ন করতে পারে নাই, শ্রীলঙ্কাও সেইভাবে এখনো বাস্তবায়ন করতে পারে, তারা অনলাইন বেশ কিছু সিস্টেম নিয়ে ট্রায়াল ফেজে আছে। মালয়েশিয়ার কথা যদি বলি, মালয়েশিয়াতে প্রায় 18 লক্ষ প্রবাসী আছে, তারা গত 3টা নির্বাচন ধরে চেষ্টা করে সর্বশেষ নির্বাচনে তারা নিবন্ধন করতে পেরেছিলেন 54,000। যদিও বা তাদের নিবন্ধনে একটা নেগেটিভ ইনসেন্টিভ কাজ করে, কারণ তাদের এই খরচটা বহন করতে হয় ইন্ডিভিজুয়াল ভোটারকে, দেশ এই খরচটা বহন করে না। আমি এই উপাত্তগুলো আপনাদের কাছে তুলে ধরছি যাতে করে আপনারাও বুঝতে পারেন যে চ্যালেঞ্জটা কোন জায়গাটাতে। আর একটা চ্যালেঞ্জ হচ্ছে পোস্টাল ব্যালটের, বিশেষ করে চ্যালেঞ্জ হচ্ছে there is a global wastage rate of 24%। প্রতি 4টা পোস্টাল ব্যালটের একটা দেশে এসে পৌঁছায় না, এটা বিভিন্ন কারণে হয়। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে ইন্ডিভিজুয়াল ভোটার যখন ওসিবির জন্য রেজিস্ট্রেশন করেন, সেই রেজিস্ট্রেশনে উনি যে ঠিকানাটা দেন সেই ঠিকানায় দেখা যায় ঠিকানাটা ঠিকভাবে লিখেন নাই, ওখানে ডাকটা পৌঁছায় না। অনেকে আছেন ডাক পৌঁছায় কিন্তু উনি আর সময় মতো ভোটটা দিয়ে পোস্ট করেন না। এই সময় মতন পোস্টটা ফেরত না আসার কারণে এটা গণনার মধ্যে নেওয়া সম্ভব হয় না। আমাদের জন্য চ্যালেঞ্জ হচ্ছে মূলত দুইটা পোস্টাল ব্যালটের ব্যাপারে। অন্য অন্য চ্যালেঞ্জগুলো তো আছেই, এই আমরা যে ব্যালটটা আমরা করতে যাচ্ছি তাতে চ্যালেঞ্জ হচ্ছে দুটো। এক নম্বর চ্যালেঞ্জ হচ্ছে গোপনীয়তার চ্যালেঞ্জ, এবং যেটা নিয়ে আমি মনে করি আপনাদের সবাইকে কাজ করতে হবে স্ব স্ব জায়গা থেকে, যাতে করে ইন্ডিভিজুয়াল ভোটাররা যেন এই গোপনীয়তাটা রক্ষা করেন এবং সময় মতন ভোটটা দেন। কেউ যেন তার ভোটে তাকে ইনফ্লুয়েন্স করতে না পারে, তার ভোটটা তিনি কাকে দিয়েছেন এটা যেন ডাইভার্জ না হয়, এবং এটা তার ডিক্লারেশনের মধ্যেও থাকবে, তিনিও একটা আন্ডারটেকিং দিবেন ইন্ডিভিজুয়াল ভোটার। তবে আমি মনে করি এখানে সচেতনতা সৃষ্টির একটা জায়গা আছে। আর দ্বিতীয় চ্যালেঞ্জ যেটা হচ্ছে যে চূড়ান্ত প্রার্থী তালিকা নিশ্চিত হওয়ার পরে কিন্তু আমাদের ভোট শুরু হয়ে যাবে, কিন্তু যদি কোনো আসনে শেষ মুহূর্তে আদালতের আদেশে প্রার্থী তালিকা পরিবর্তন হয়ে যায়, সেই ক্ষেত্রে সেই আসনে বিদেশ থেকে সংগৃহীত সকল ভোট বাদ পড়ে যাবে। এই একটা চ্যালেঞ্জ আমাদের আছে, এবং এটাও একটা স্ট্রাকচারাল চ্যালেঞ্জ হিসেবে আমাদেরকে একটা সীমাবদ্ধতা নিয়ে আমাদের এগোতে হচ্ছে। প্রসঙ্গত বলে রাখি, বিদেশ থেকে ভোট সংগ্রহের যে কটা পদ্ধতি আমি বলেছি, 6টা পদ্ধতি, এই 6টা পদ্ধতির কোনোটাই ফুল প্রুফ নয়। এটা গ্লোবালি এক্সপেরিয়েন্স, কিছু লিমিটেশনস আছে। আমাদের পোস্টাল ব্যালটের আমি যে লিমিটেশনগুলো বললাম, এই লিমিটেশনগুলো পোস্টাল ব্যালটের লিমিটেশন। যাই হোক, আমি শুরুতে অনেকেই হাজির হন নাই এখানে, আমি আপনাদেরকে সেভাবে অ্যাড্রেস করি নাই। আমি আমার বক্তব্যটা এখানে শেষ করব, পরবর্তীতে হয়তো বা I interject as and when required. আমি অভিনন্দন জানাতে চাই আমাদের মান্যবর। আচ্ছা, এখন প্রক্রিয়াটার মধ্যে কিছু বিলম্ব হচ্ছে, এটা আপনারা যেমনটা আমরাও বলেছি আপনারাও আইডেন্টিফাই করেছেন। আমাদের জনবলের স্বল্পতা আছে, টেকনিক্যাল জনবলের, আর পাশাপাশি আমাদের মাঠ পর্যায়ের ভেরিফিকেশনের জন্য একটু সময় দিতে হয়। তো যে কারণে এটা আমাদেরকে একটু সময় দিতে হচ্ছে। অনলাইন ভোটিং এর ব্যাপারে কেউ একজন বলেছেন, অ্যাকচুয়ালি অনলাইন ভোটিং নিয়ে আমরা এখনো বলতে পারেন যে প্রস্তুতি পর্যায়ে আছি। এটা কবে হবে, কি হবে না হবে, এই নির্বাচনে তো হবেই না, ভবিষ্যতে আমরা একটা ট্রায়াল পর্যায়ে পৌঁছাতে চাচ্ছি এবং এটা বেসড অন গ্লোবাল এক্সপিরিয়েন্স। আমি শুধু দেশের নামগুলো উল্লেখ করি যারা অনলাইন ভোটিং চালু করে ফেরত গেছে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ডিফিকাল্টিটা কোথায়। Australia, Japan, Romania, Germany, আপনার স্ক্যান্ডিনেভিয়ান দুটো কান্ট্রি, এরা ফেরত গেছে। তার মানে তারা কিন্তু যথেষ্ট ডিজিটালি অ্যাডভান্স কান্ট্রি, তারপরেও তারা এটা ডিফিকাল্টির জন্য তারা এখান থেকে ফেরত গেছে। যে কারণে আপনার ইইউ থেকে এবং ইউএনডিপি থেকে আমাদেরকেও বলা হলো যে আপনারা একদম নোভেল এই জিনিসটা নিয়ে বেশি দূর এগিয়েন না, কারণ গ্লোবাল এক্সপিরিয়েন্সটা ভালো না। তো যদি গ্লোবালি আপনার অ্যাকসেপ্টেড একটা অফ the shelf mechanism থাকতো, আমরা এটা ইনস্টল করে দিতাম রেডিলি, তাহলে তো আর এটা আমার মানে উদ্ভাবনেরও দরকার নাই। So this is one thing যেটা নিয়ে আমার মনে হয় there is a global demand. I am sure there will be solution coming forward. যেমন একটা সিম্পল লজিক দাঁড় করানো হয় যে আমি যদি ক্রেডিট কার্ডে বছরের পর বছর ট্রানজ্যাকশন করতে পারি উইদাউট এনি ফ্ল, আমি একটা ভোট কেন দিতে পারবো না?